তো আমি এখন দেখাবো আপনারা VPN কীভাবে ব্যবহার করবেন। সৌদি আরবে যারা আছেন VPN দিয়ে কীভাবে আপনারা ইন্টারনেট চালাবেন। তো তার জন্য অনেকগুলি কোম্পানির VPN আছে, ওইগুলি আপনারা নিতে পারেন। হ্যাঁ, এখানে দেখেন কতগুলি কোম্পানির পিন আছে। তো এই সকল পিন আবার আরও অনেকগুলি কোম্পানির পিন আছে আমার কাছে, যেগুলি মোবাইলে এখনও ওই ইনস্টল করা নাই আর কি। তো আপনারা যে যেই কোম্পানির পিন নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। আর এখন দেখাবো মোবাইল সিমের কীভাবে প্যাকেজ কিনে চালাইবেন, বা যারা মক্কা জিদ্দা তায়েফে আছেন তারা সিমে টাকা পয়সা লাগবে না, এমনি চালাইতে পারবেন। STC সিমে চলে, ওই সালাম সিমে চলে, লেবরা সিমে চলে, ওইগুলি সিমে চালাইতে পারবেন। Zain সিমে প্যাকেজ কিনে চালাইতে পারবেন। তো এইগুলি কীভাবে করবেন আমি একটু দেখাই দিতেছি। তো এই যে আমার কাছে ভিডিও আছে STC-তে কীভাবে চালাইবেন। এই যে এই VPNটা দিয়ে মক্কা জিদ্দা তায়েফে আনলিমিটেড চলে, সিমে টাকা পয়সা কিছুই লাগে না। তাছাড়া ডলার আছে আমার কাছে, ডলার নিতে পারবেন। এই Zain সিমের এই সকল প্যাকেজ আছে, 25 রিয়াল, 30 রিয়াল, 15 রিয়াল, 60 রিয়ালের প্যাকেজ কিনে VPN দিয়ে চালানো যায় আনলিমিটেড। মোবাইল সিমে চালাইতে গেলে 30 রিয়ালের মাসের প্যাকেজ আছে, ট্যাক্সি বান্ডেল প্যাকেজ আছে, দুটো প্যাকেজই কিনে আপনারা চালাইতে পারবেন। আর মোবাইলে 60 রিয়ালের এই দুইটা প্যাকেজ আছে, দুটোটা দিয়ে VPN connection দিয়ে আনলিমিটেড চলে। আমি নিজেও সৌদি আরবে আছি, আমি 60 রিয়ালের প্যাকেজটা ইউজ করি। ওই যে সরাসরি মেসেজে যায় 1100 নাম্বারে মেসেজটা পাঠাবেন আর 8294 লিখে মেসেজ করলেই আপনাদের প্যাকেজ কেনা হয়ে যাবে। তারপরে যে কোনো একটা VPN-এ ঢুকলেন, আমরা যে VPNগুলি দিব, ঢুকিয়ে খালি এই যে দেখেন এখানে অটো সিলেক্ট সার্ভার দিবেন। আর এই জায়গার মধ্যে আপনারা যে যেই প্যাকেজটা চালাবেন, যেমন ট্যাক্সি প্যাকেজ চালাইলে এইটা, এটা, এটা, এগুলি ট্যাক্সি বান্ডেলের জন্য। মোবাইলে 60 রিয়ালের 15 রিয়ালের প্যাকেজ হলে এই দুইটা ভ্যালুড, এটা মাসের প্যাকেজ হলে এটা দিতে পারেন। আর STC সিম হলে এটা, লেবরাতে এটা।
সালাম সিমে এটা জাওয়াই সিম চলে আপনার ডেলি 500 MB, এবং যারা জেদ্দাতে আছে আর দাম্মামে তারা আনলিমিটেড চালাতে পারবেন। সালাম সিমে ইউডিপি এই সিস্টেম দিয়ে চলে। এছাড়াও দুবাই, কুয়েত, কাতার, সিংগাপুর, মালয়েশিয়া যারা আছেন তারা ব্যবহার করতে পারবেন। মালদ্বীপ আমাদের এই ভিপিএনগুলি ব্যবহার করতে পারবেন। ওকে, তো আপনারা এইভাবে পেলোডগুলি দিয়া, এই যে যেমন আমি এই প্যাকেজটা চালাই, এটা দিয়ে এইভাবে কানেকশন দিব, তো কানেকশন নিয়ে নিবে। এই যে VPN connection হয়ে গেছে, এখন সব কিছু চলবে আনলিমিটেড। ওকে, তো যাদের VPN লাগবে, যারা VPN এর ব্যবসা করতে চান, আমার সিম WhatsApp এবং imo নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে আমার imo WhatsApp number, এই যে এই নাম্বারটা 01779699759, এটা imo number, WhatsApp number, Telegram number. আপনারা এই নাম্বারে যোগাযোগ করে VPN সম্পর্কে যে কোনো তথ্য জানতে পারবেন এবং এটার ব্যবসা করতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।